নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো হারবাল চা। এই চাটা খেলে সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, গলা বুক ভারী হয়ে থাকা, গলা খুসখুস, বুকে কফ জমে থাকা, এই সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে শুধুমাত্র এই চাটা খেলে। এমনকি অনেকের সকালে পেটও ভালোভাবে পরিষ্কার হয় না, যার ফলে কিন্তু ভীষণই অস্বস্তি লাগে। এই চাটা খেলে কিন্তু ভালোভাবে পেটও পরিষ্কার হবে। এই ছোট্ট ছোট্ট সমস্যাগুলো কিন্তু আপনি নিজেই বাড়িতে সমাধান করে নিতে পারবেন বিনা ওষুধ খেয়েই, ঘরে থাকা কয়েকটা আয়ুর্বেদিক জিনিস দিয়ে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমরা এই শীতের সময় চা কফি তো খেয়েই থাকি শরীরটা গরম করার জন্য, তো এই চাটা কিন্তু খেতে পারেন, ভীষণই উপকারী। তো বন্ধুরা দেখুন, আমি হারবাল চাটা বানানোর জন্য এখানে নিয়েছি মধু, তুলসী পাতা, গোলমরিচ, লবঙ্গ, আদা। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তো বন্ধুরা, এখন আমি এই তুলসী পাতা, গোলমরিচ, লবঙ্গ, আদা সব একসাথে থেতো করে নেব। আপনি যতজনের জন্য এই চাটা বানাবেন সেই পরিমাণ হিসাবে আদা, গোলমরিচ, লবঙ্গ, তুলসী পাতাটা নেবেন, একটু বেশি বেশি করে নেবেন। আপনারা কিন্তু এই তুলসী পাতাটা জ্বর, সর্দি, কাশি হলে মধু দিয়ে চিবিয়ে খেতে পারেন, দেখবেন অনেক ভালো আরাম পাবেন। তো যাই হোক, দেখুন সব আমি একসাথে থেতো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশিই দেবেন। এখন আমি এই জলটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। মধুটা দিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। আর দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। মধুর পরিমাণটা একটু কম আছে, তো তার জন্য আমি অল্প একটু চিনি দিলাম। যদি মধু না থাকে তাহলে অল্প একটু চিনি দেবেন, আর যদি মধু থাকে শুধু মধু দিয়েই এই চাটা বানাবেন, তাহলে বেশি ভালো হবে। না থাকলে চিনিটাই দেবেন, তবে অল্প চিনি দেবেন। দেখুন জলটা ফোটাতে ফোটাতে জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই জলটাকে খুব ভালোভাবে ফোটাবেন। জলটা ফোটানো আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চা পাতা দেব। আপনারা চাইলে কিন্তু শুধু এই জলটাও খেতে পারেন, চা পাতা নাও দিতে পারেন। চা পাতা দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে চাটা আমি নামিয়ে নেব। হারবাল চাটা আমার হয়ে গেছে। এখন আমি চাটা নামিয়ে নেব। এই চাটা খেলে কিন্তু সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, গলা বুক ভারী হয়ে থাকা, গলা খুসখুসি, বুকে কফ জমে থাকা, এই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু আপনারা খুব ভালো উপকার পাবেন।
তবে এই চাটা তো সবসময় পাওয়া যাবে না, অনেক সময় বাইরে ঘাটে থাকলেও কিন্তু গলা ভীষণই খুসখুস করে, ভীষণই বিরক্ত লাগে। যার জন্য আমি একটা চকলেটেরও Recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই চকলেটের রেসিপিটা দেখবেন, দেখে বানিয়ে রাখবেন, অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। আর ওই চকলেটটা খাওয়ার সাথে সাথেই আপনার গলা খুসখুসি কমে যাবে, অনেকদিন স্টোরও করতে পারবেন। Recipe দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, দেখুন আমি চাটা ছেঁকে নিয়েছি। ভীষণ উপকারী একটা চায়ের Recipe. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।